যারা পুঁইশাক বানাতে অনেক বেশি স্ট্রাগল করেন তারা কিভাবে মোটা তাজা করে এই সামারে পুঁইশাক খাবেন, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। আমার পাঙ্কু মেয়ে পাঙ্কু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। তো আমি আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি একেবারে শুরু থেকেই আপনারা কিভাবে পুঁইশাকের যত্ন করবেন, নটি কিভাবে যত্ন করবেন, কি খাদ্য দিবেন উইক বাই উইক, তা তা আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যারা আমার ঘরে একটি পুঁইশাক দেখেছিলেন, উইন্ডো সেলের একদম কর্নারে থাকে গ্রিন কালার, সেই পুঁইশাকটি একেবারে মাটি সহ উপরে আমি এক ফ্রেন্ডকে দিয়ে দিয়েছি। আর এবার যারা অনেকেই আমাকে বলছিলেন যে আপু পুঁইশাকের যত্ন কিভাবে করব, কি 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 খাদ্য দিব যদি একটু বলতেন, আমাদের পুঁইশাক একেবারে মোটা হয় না, চিকন শলার মতন থাকে আর গাছগুলো বাড়তে চায় না। তো চলুন আমরা শুরুতেই একেবারে বাচ্চা বয়স থেকে যত্ন আপনাদের সাথে শেয়ার করি। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। সবার শুরুতে আমি যে গাছগুলো নিয়ে এসেছি এগুলো হচ্ছে আমি আমার নিজের পুঁইশাকের বীজ থেকে এবছর নতুন করেছি। সো আমার টার্গেট হচ্ছে যে আমি যদি যত্নটি দেখাই আপনাদের, শুরু থেকে যদি দেখাই আপনাদের অনেক উপকারে আসবে। এই যে পাতাটি দেখছেন, এখানে কোনো রোগ হয়নি, পাতাটি আসলে ভেঙে গিয়েছে, সো সেই জায়গাটি সাদা হয়ে গেছে। তো আমি এটি অ্যাভয়েড করেছি। এখানে আমি চারটি পুঁইশাকের গাছ দিব। সো একটি, দুটি, তিনটি, তিনটি আমি লাল দিয়েছি। আর এই পাশে চেষ্টা করবো একটি সবুজ কালারের দিতে। সো সামার ভরে যেন লাল সবুজ মিক্স হয়, দেখতে যেন ভালো লাগে, তাই আমি এই কাজটি করেছি। সো বাচ্চা বয়স থেকে আপনারা কিভাবে যত্ন নেবেন, আমার যখন পুঁইশাকের এই গাছগুলো পটে হয়েছিল তখন আমি এখানে নিয়ে এসেছি মাত্র দুদিন হয়। তো দুদিন পর পরে আমি যে যত্নটি করতে যাচ্ছি, সবার শুরুতে এই যে দেখুন মাটিগুলো একটু চাপা লেগে আছে। এই যে দেখুন আমরা কিন্তু গাছ লাগানোর পর যে পানি দিয়েছিলাম একটু চাপা লেগে আছে। সো সবার শুরুতে আমাদের যে কাজটি করতে হবে, হাতের সাহায্যে আলতো করে মাটিগুলো এভাবে একটু আলগা করে দিতে হবে, এতে করে এয়ার সার্কুলেশনটি খুব চমৎকার হবে। এই যে দেখুন, খুব যে বেশি করতে হবে তা না, জাস্ট হালকা করে এই যে একটু আলতো করে দিতে হবে, ব্যাস। এখন ফার্স্ট পর্যায়ে আমরা এই গাছে কি খাদ্য দিব, এমন যেই খাদ্যটি খেলে আমাদের এই গাছের রুটগুলো খুব চমৎকার হবে। শুরু শুরুর খাদ্য আর কিছুই না, সেটা হচ্ছে আমাদের ডাল ধোয়ার পানি। তো এই যে দেখুন ডাল ধোয়ার পানিটি আমি কিন্তু গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিচ্ছি। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এখন অনেকেই প্রশ্ন করবেন যে এই ডাল ধোয়ার পানিটি আমরা কেন দিব। সো একেবারে শুরুতেই আপনাদের ডাল ধোয়ার পানিটি দিতে হবে। তার কারণ হচ্ছে এই যে প্লান্টের রুটের যে হেলদিনেস, আমাদের রুটটি খুবই স্বাস্থ্যকরভাবে গ্রো হবে। কারণ হচ্ছে এতে প্রচুর পরিমাণে এনজাইমস এবং অ্যামিনো অ্যাসিড থাকে এবং থাকে বিভিন্ন হরমোনস, যা কিনা আমাদের গাছের গ্রোথের জন্য বুস্ট করতে হেল্প করবে। সো শুরু শুরুতে বাচ্চাকে নিজের পায়ে দাঁড় করানোর জন্য একে বুস্ট প্রয়োজন। সো আমাদের স্বাস্থ্যকর একটি গাছের শিকড়কে বুস্ট করার জন্য অ্যামিনো অ্যাসিড আমাদের খুবই প্রয়োজন এবং প্রয়োজন হচ্ছে এনজাইমস। এই দুটি তিনটি জিনিস ছাড়া আপনাদের গাছ কিন্তু কখনোই বুস্ট হবে না। আর গাছের ভালো ভবিষ্যতের জন্য হরমোন তো ভাই চাই চাই। মানুষের যেমন হরমোন সেট ঠিক থাকলে, ব্যালেন্স থাকলে মানুষ সুস্থ থাকে, গাছেরও যদি হরমোনটি সেট আপ থাকে গাছও অনেক বেশি সুস্থ থাকে। তো এই যে দেখুন, আমি কিন্তু এখানে পুরোপুরি দুশো এম এল নিয়েছিলাম তিনটি গাছের জন্য। সো আমি তিনটি গাছে এই যে দেখুন দুশো এম এল দিয়ে দিচ্ছি। যেহেতু ঘরে বানানো সার, এটি চা আমি ডাল ধুয়ে গতকালকে রেখে দিয়েছিলাম চব্বিশ ঘন্টার জন্য, এতে করে ডাইলুট হয় আর গাছের জন্য খুব বেশি ভালো। আপনারা তৎনগত ডাল ধুয়েও পানিটি দিতে পারবেন, তবে ওভারনাইট রেখে যদি দেন এর রেজাল্ট তিন গুণ বেশি পাওয়া যায়। ওই তো এর আগে আপনারা দেখেছেন এই কর্নারে এই পটেই আমি পুরো সামার ভরে উইন্টার ভরে ভুড়ি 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 পুঁই শাক খেয়েছি, ডগাপাতা খেয়েছি। শুধু তাই না, ঈদের সময় যখন আমি আমার এই ঘরে ছোট্ট একটি গেট টুগেদার রাখি তখনও কিন্তু দেখেছিলেন আমার সবুজ ডগার পুঁই শাকটি আমার এই কনজারভেটরির যে রুফ সেটাও টাচ করে ফেলেছিল। সো ভাবলাম আমি যেহেতু নতুন করে পুঁই শাকের জার্নি করব, আপনাদের সাথে শেয়ার করে যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে, আমি প্রতি ফ্রাইডে কি কি খাদ্য দেই, আমি এভরি ফ্রাইডে পুঁই শাকে খাদ্য দেই। আপনাদের যদি জানতে ইচ্ছা হয় ভিডিওর নিচে কমেন্ট করবেন, তাহলে এভরি উইক আমি চেষ্টা করব আপনাদের জন্য পুঁই শাকের একটি ভিডিও করার জন্য। আর এই পটটি আমার ঘরেই থাকবে, যে কারণে কিন্তু আমি মাটি পুরো উপড়ে ফ্রেন্ডকে দিয়ে দিয়েছি হচ্ছে আগের সেই পুঁই শাকের গাছটি, আর নতুন করে আমি নিজের হাতে বানানো মাটি দিয়ে এখানে দিয়ে তারপরে যে গাছগুলো দিয়েছি। আর এই গাছগুলো আজকে তিন দিন হয় আমি এই পটে দিয়েছি। সো আলহামদুলিল্লাহ, আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যে শুরুতেই আমাদের গাছে এনজাইম এবং অ্যামিনো অ্যাসিড এবং হরমোন খুবই প্রয়োজন গাছকে স্বাস্থ্যকর একটি গাছের রুটকে বুস্ট করার জন্য। আপনারা যদি ঠিক এইভাবেই গাছের যত্ন করেন, ট্রাস্ট মি, পুঁই শাক মোটা তাজাকরণ এবং পুঁই শাক বাড়ানো তেমন কষ্টের কিছুই না। আপনারা শুধু একটি জিনিস মাথায় রাখবেন, আপনাদের সপ্তাহে একদিন পুঁই শাক গাছে খাবার দেওয়াই লাগবে। আর সেই খাবারটি আমি এভরি উইক দেই আমার নিজের মেমোরিকে ক্যাচ করার জন্য। দেখা গেল আমি পুঁই শাক গাছের যত্ন নিই এভরি ফ্রাইডে, লাউ গাছের যত্ন নিই এভরি স্যাটারডে, মানে এমন করে না সপ্তাহে সাত দিন আমি একটু রুটিন করে নিই যে কোন কোন গাছে কোন কোন দিন খাদ্য দিবে, এতে করে আমারও মনে থাকে। কারণ হাজার ধরনের, ওরে আমার সোনা পাখি রে, এই যে দেখেন আমাদের সোনা পাখি আমার জন্য চা করে দিয়েছে।
No, it, it, it's spoon.
ও এটা স্পুন, স্পুন দিয়ে খাবো, ওকে। সো আমি চেষ্টা করব যে প্রতি উইক আপনারা যদি চান তাহলে একটি করে অ্যাটলিস্ট আমি ভিডিও দেওয়ার জন্য, আপনারা ভিডিওর নিচে যদি কমেন্ট করেন। তো বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ। জিমা।